আমরা আসছি চাঁদখালি ইউনিয়নের গজালিয়া ব্লকের মৌখালি যে গ্রাম, এটা একটা বিশাল বিল। তো বিলের খেয়াল করলে আমরা দেখব অনেকগুলো জায়গাতেই বেশ উঁচু উঁচু ভেড়ি আছে এবং ঘেরও করে সম্ভবত এলাকার কৃষকরা।
ঘিরে আইল
তো ঘের মাছ চাষ হয়, পাশাপাশি কিন্তু আমরা যেটা দেখছি নতুনভাবে যেটা শুরু হয়েছে এই বিলে আমাদের সবজি চাষ পাড়ে।
মাছ চাষ হয়।
তো আমাদের কৃষক এখানে উপস্থিত আছেন যিনি এই কাজটা করেছেন। আপনি কি এটা প্রথমবারের মতো করেছেন?
হ্যাঁ, এখানে প্রথমবার করেছি, কিন্তু এর আগে একটা ভিডিওতে করেছি গত বছর। এখানে হচ্ছে টমেটো চাষ করেছি আর এই বেগুন চাষ।
তো এটা প্রথমবারের মতো সেই কিন্তু আমাদের ঘেরের পাড়ে যে সবজি, যেটা কৃষকের জন্য একদমই একটা আশীর্বাদ যে একই সাথে সে ঘেরে মাছ পায়। আমরা একটু নিচে খেয়াল করলে দেখবো সে কিন্তু ধান রোপণের প্রস্তুতি নিচ্ছে এবং ধানের পাতা অলরেডি আনা হয়ে গেছে। তাহলে এখানে একই সাথে সে ধানও নেবে এবং উপরে যে ফসলটা, এই ফসলটা তার দণ্ডায়মান আছে। বেগুন থেকে শুরু করে শসা, সিম, বরবটি এবং ওই পারে আমরা ওই পারটা খেয়াল করলে দেখবো ওখানে কিন্তু প্রচুর টমেটো গাছও আছে তার। এবং এই সময়ে যে দামি ফসলের ভিতরে আমরা বলি মূল্যবান ফসল, তার ভিতরে আমাদের সিম, টমেটো, বেগুন সবগুলোই দামি ফসল এবং করলাও আছে আমরা দেখছি, শসা, প্রত্যেকটাই কিন্তু দামি ফসল। তো একজন কৃষক তার এই ফেলে রাখা আইল বা ঘেরের পাড়ের থেকে কিন্তু সর্বোচ্চ একটা বেনিফিট সে নিতে পারে, সর্বোচ্চ সে ইনকাম এখান থেকে করার সুযোগ আছে। তো আমরা কৃষকের সাথে একটু কথা বলি। আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজীব কুমার সানা।
রাজীব কুমার সানা। আপনি তো এই ঘের করতেছেন দীর্ঘদিন ধরে,
না, ঘের হচ্ছে আমার না, তবে আমি ঘেরের জমি দেখাশোনা করি আর এই তরি তরকারি লাগে সবজি চাষ করি।
আপনি এটা দেখাশোনা করেন, তরি তরকারি যে লাগান, তো এটা এই এলাকা আর কোনো কৃষক কি করে এখন?
আর লাগে আমাদের বাড়ির পাশে একজন অনিল নামে একজন লাগায়, আর অন্যান্য দূরে শুরু হয়েছে আর কি।
তার মানে এটা শুরু হয়েছে কেবল আপনাদের এখানে।
আমি হচ্ছে বাড়ি টুকটাক লাগাতাম, তার দিকে সবাই দেখে বললো তো ভালো লাগাস।
তো এবার তো আপনি প্রথমবার লাগাইছেন তাই না?
হ্যাঁ, এখানে প্রথমবার লাগাইছি।
কি কি সবজি আছে আপনার?
আমার আছে টমেটো আর বেগুন, আর আছে করলা, আর এই যে সিম আছে, আর শসা, ঢেঁড়স, বরবটি।
সিম আছে, শশাও লাগাইছেন কিছু কিছু।
পুরানো বছর বরবটি লাগাই গত বছর।
তো এই এটা যেগুলো লতা, এগুলোর জন্য মাচা তৈরি করার পরিকল্পনা আছে নাকি আপনার?
হ্যাঁ, পরিকল্পনা ছিল, স্যারদের কাছে জাল চাইছিলাম আগে, একটা ভিডিও নিয়েছে, জাল দিছে, কিন্তু ওই আমি বাঁশ কড়াখুড়ি এখন জোগাড় করতে পারিনি, এই জন্য আর এখনো দিইনি। দিইনি।
মাচা করলে আমার লতানো সবজিটা কিন্তু ভালোভাবে করা সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, এই যে শসা এতদিনে মনে করেন যে শসা আমার বিক্রি করতে পারতাম, সামনে দেখে দেখলে বোঝা যাবে ফুল হয়েছে, কিন্তু জালি আছে।
বিক্রি করার সুযোগ হতো না। আমরা যেটা বুঝছি আপনি প্রথমবার এটা শুরু করেছেন, আগামীতে আপনার নিশ্চয়ই নিশ্চয়ই এটা
কিন্তু আমি খরচে পেরে উঠতেছি না।
আরও দীর্ঘায়িত করবো, করার চেষ্টা।
বড় পরিসরে এবং সুন্দর করে এটা শুরু করবেন। বা এলাকার যারা এরকম ঘেরের পাড় আমরা দেখছি বহু আছে, সব জায়গায় এরকম ঘেরের পাড় আছে। তা আপনার কি মনে হয় সব ঘেরের পাড়ে এরকম করা সম্ভব?
হ্যাঁ, আমাদের এলাকায় আমি মনে করি চেষ্টা করলে সব জায়গায় লাগানো সম্ভব।
সব জায়গায় সম্ভব।
যদি গরু ছাগল ছেড়ে, আমাদের দিকে গরু ছাগল ছেড়ে পালা হয়, এই জন্য যদি আটকে রাখা হয় আর সবাই নিজের আয়ত্তে লাগানো হয়, অবশ্য জল মাটি সুন্দর।
এবং এটা যেহেতু ঘেরের পাড়, আমার একটা সাইড আটকায় দিলে তো গরু সহজে আটকায় দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার মনে হয় অনেক কৃষকের কাছে একটা মেসেজ আমরা পৌঁছাইতে পারি যে এই পড়ে থাকা যে আইল, ঘেরের আইল বা জমির আইল যেটাই বলি, এখানে কিন্তু প্রচুর শাকসবজি উৎপাদন করার সুযোগ আছে।
তবে আমাদের এদিকে লাগায় না, আসলে লাগালে হবে।
অন্যান্য কৃষকদের যে মেসেজটা দেবো, আপনারাও ঠিক একইভাবে আপনাদের ঘেরের পাড় বা পতিত জমিটা এভাবে ব্যবহার করেন। এবং আপনি যে এই জমিতে যে ফসলগুলো আছে এই মুহূর্তে, তাতে আপনার কেমন টাকা আসতে পারে আপনার ধারণা?
আমার ধারণা ছিল আপাতত 30,000-এর উপরে ইনকাম হবে কমপক্ষে।
আপনি ওই যে টমেটো বিক্রি করছেন নাকি এখনো শুরু হয়েছে?
টমেটো দিয়ে টমেটো বিক্রি করেছি কিছু,
সে কত টাকার টমেটো বিক্রি হয়েছে এখন পর্যন্ত
এই পর্যন্ত আনুমানিক 4,500 5,000 এরকম টমেটো বিক্রি করেছি। মানে হ্যাঁ, 100 টাকা করে কিলো।
করে ফেলছেন? গাছ আছে কত আপনার এখানে?
গাছ গোনা ছিল কিন্তু কিছু মারা গেছে, তো এই জন্য 300 350 এরকম চারা থাকতে পারে।
এরকম চারা আছে এবং 100 টাকা করে কেজি পাচ্ছেন টমেটো।
100 টাকা কেজি খাচ্ছে।
তো আমি অন্যান্য কৃষকদের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আমরা যদি এই সময় অসময়ে যে চাষগুলো করতে পারি, যেটা ঘেরের আইলে আমাদের করার সুযোগ আছে, প্রত্যেকটা ফসলই অত্যন্ত দামি ফসল এবং যেহেতু আগাম করা যায় বা অফ সিজনে করা যায়, প্রত্যেকটা ফসলের দাম বাজারে ভালো থাকে।
অনেক সময় দেখা যায়।
তো আমার মনে হয় যদি সকল কৃষক আমরা এই জায়গায় আসতে পারি, এই বিলটা, যে বিলটা আমরা দেখছি, এটা অবশ্যই এই জায়গায় আসার সুযোগ আছে প্রত্যেকটা জমির এই যে পাড়গুলো, তো এই জায়গায় আমরা নিয়ে আসতে পারলে একটা অভূতপূর্ব পরিবর্তন আসবে এলাকার কৃষিতে। একাধারে একজন কৃষক যখন ঘেরের থেকে মাছ পাবে এবং পাশাপাশি ধান পাবে এবং পাড়ের থেকে সবজি, একজন কৃষক আমার মনে হয় কোনোভাবে আর তার অভাব থাকার কথা না, এবং সে সর্বোচ্চ জমির ব্যবহার করতে পারবে এবং সর্বোচ্চ টাকা তার ইনকাম করার সুযোগ তৈরি হবে। তো সবাইকে ধন্যবাদ।